Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো আজকে একটা দুর্দান্ত ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ব্লগটা হচ্ছে নিউ রেসিপি। আজকে তোমাদের সঙ্গে একটা নিউ রেসিপি শেয়ার করতে চলে এলাম। দেরি না করে ঝটপট চলে এলাম যে বন্ধুদের সঙ্গে নতুন রেসিপিটা বাড়িতেও তৈরি করব আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে ফেলবো। তো যাদের যাদের বাড়িতে এই রেসিপিটা হয়নি বন্ধুরা, ঝটপট এই ভিডিওটা দেখে নিয়ে তাড়াতাড়ি তোমার বাড়িতেও রেসিপিটা বানিয়ে ফেলো আর বাড়ির সবাইকে খাওয়াও। খুব দুর্দান্ত রেসিপি। তো রেসিপির উপকরণগুলো তোমাদেরকে বলে দিই। দেখো, একটা থালায় ফুলকপি, পনির, ক্যাপসিকাম কেটেছি, আর একটা থালায় আলু কেটেছি, বিনস, গাজর, টমেটো, মটরশুঁটি। তো এতগুলো উপকরণ তোমাদেরকে ঝটপট জোগাড় করে নিতে হবে। তার সঙ্গে আরও রয়েছে আমুল দুধের গুঁড়ো প্যাকেট আর গরম মশলা সব রকম এলাচ, লবঙ্গ, মিষ্টি কাঠ, গোলমরিচ সমস্ত মিক্সড করে একটা গরম মশলা প্যাকেট পাওয়া যায়, ওরা ওটাই তোমরা কিনে নিতে পারো। আর সঙ্গে রয়েছে কাজু প্যাকেট আর পোস্ত প্যাকেট। পোস্ত প্যাকেটটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছি বন্ধুরা, কিন্তু এই উপকরণটা এর মধ্যেও অ্যাড করতে হবে। তো দেখো, কড়াই ভালোভাবে হিট করে নিয়েছি কড়াইকে, যেহেতু এই উপকরণগুলো ভাজতে হবে, সবজিগুলো সব সবজি আর পনিরকে ভাজতে হবে। আর ভাজার জন্য তোমাদেরকে সব সময় ব্যবহার করতে হবে রিফাইন অয়েল। রিফাইন অয়েলে ভাজা খুব ভালো হয় আর রিফাইন অয়েলে তরকারির টেস্টটাও ভালো হয়। তো এই তরকারি সর্ষে তেল দিয়ে ভালো হয় না, তোমাদেরকে সব সময় রিফাইন অয়েল ব্যবহার করতে হবে। তো বন্ধুরা দেখো, ফার্স্টেই আমি পনিরকে হালকাভাবে ভেজে নিচ্ছি, একদমই বাদামি কালারের কালারটা আসবে, একদমই লালও হবে না, বাদামি কালার। হয়তো তোমাদেরকে ভিডিওতে লাল আসছে, কিন্তু ওটা লাল হয়নি, হালকা হালকা বাদামি কালার হয়েছে। একদমই কড়াভাবে ভাজা যাবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। আর এখানে আমি কী কী মশলা পেস্ট করছি তোমাদেরকে একবার ঝটপট দেখিয়ে দিই। তো দেখো, কুচনো টমেটো, আদা কুচনো আর সঙ্গে কাঁচা লঙ্কা কুচনো, তো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এবার কড়াইতে আমি সবজিগুলো ভাজার আগে একটু ঘি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যারা তোমার বাড়িতে ঘি খায় না বা ঘি খা পছন্দ করে না, তো সেখানে সাদা তেল তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমার বাড়িতে ঘি সবাই পছন্দ করে, তার জন্য আমার বাড়িতে ঘি দিয়েছি। তো ঘি দিয়ে সাদা তেল অল্প দিয়েছি আর ঘি দিয়ে ভালো করে গরম করে নিয়ে আমি আলু আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে হালকা হালকা ভাবে ভেজে নিচ্ছি, যাতে হালকা হালকা আঁচে আলুটা ভাজলে আলুটা খুব সুন্দর নরম হবে আর খেতেও খুব সুন্দর টেস্ট হবে। এবার দেখো, আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আমি গাজরকে ভেজে নিচ্ছি। তো গাজর কিন্তু শক্ত শক্ত সবজির মধ্যে শক্ত, তো তার জন্য তাকে কী করতে হবে, হালকা আঁচে হালকা হালকাভাবে নেড়ে ঝেড়ে নিতে হবে। আর হ্যাঁ, এই ভাজাগুলো সবজিগুলো ভাজার সময় লবণ দিতে কিন্তু বন্ধুরা তোমরা একেবারেই ভুলবে না। লবণ কিন্তু সবজিতে না ঢুকলে তরকারির টেস্ট কিন্তু হয় না। শুধু এই রেসিপিটা বলেই নয়, সব রেসিপিতেই আগে লবণটা অ্যাডজাস্ট করতে হয়। সব মাছে বলো, মাংসে বলো, সবজিতে বলো, সব কিছুই আগে লবণটা ভালো করে অ্যাডজাস্ট করে নিলে তো তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। এরপর দেখো আমি বিনসও দিয়ে দিয়েছি। যেহেতু গাজর আমি প্রথমেই বলেছিলাম বন্ধুরা যে শক্ত সবজি, তাকে ফার্স্টে আগে হালকা আঁচে ভেজে নিতে হবে, তারপরে আমি বিনস দিয়েছি। তো এখানে দেখো আরও একটা আমি পেস্ট করেছি, ওটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত, ওই দুটো ভালো করে পেস্ট করে নিয়েছি। তো আমি দু রকমেরই পেস্ট করেছি, একসঙ্গে কিন্তু সব উপকরণ দেইনি, পাট পাট করে আমি পেস্ট করেছি। তো এবার দেখো ফুলকপি দিয়ে দিলাম। তো ফুলকপিকে ফার্স্টে তোমরা বন্ধুরা হালকা গরম জলে ফেলে হাফ সেদ্ধ না, মানে জাস্ট অল্প সেদ্ধ করে নিয়ে উঠিয়ে নেবে। তো এটা তোমরা করতেও পারো বা কেউ সাদা তেলে হালকা ভেজে নিয়েও নিতে পারো। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি দু রকম মশলা বেটেছি, তো একটা কাজু আর পোস্ত বেটেছি আর একটা কাঁচা লঙ্কা, টমেটো, আদা। তো বন্ধুরা তোমরা উপকরণটা যদি মনে না রাখতে পারছো তো ভিডিওটা আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে থাকো, তোমাদের উপকরণগুলোও মনে থেকে যাবে। এরপর দেখো আমি ফুলকপি হালকা হালকা ভেজে আসতে আমি ক্যাপসিকাম দিয়েছিলাম। যেহেতু ক্যাপসিকাম খুব নরম সবজি, তো ওটা জাস্ট ফেলেই উঠিয়ে নিতে হয়, কারণ ক্যাপসিকাম বেশিক্ষণ ভাজতে গেলে গলে যায়, ঘেঁটে যায়, তো তরকারির টেস্টটা পুরো বেকার হয়ে যাবে। এবার আমি ফুলকপি ফিকে তুলে নিয়েছি। এবার দেখো মটরশুঁটি আর ক্যাপসিকামকে ভালো করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে রেসিপিটার নাম আগে বলি। এই রেসিপিটা হচ্ছে মিক্স ভেজ, পনির আর সব রকম সবজি দিয়ে মিক্স ভেজ। তো এই রেসিপিটার নাম হচ্ছে মিক্স ভেজ। এরপর দেখো আমি অল্প ভাজার তেল ছিল তাতে বাটার দিয়েছি। তো বন্ধুরা তোমরা বাটারও এতে অ্যাড করবে, আর যারা ঘি খেতে পছন্দ করো তারা ঘিও অ্যাড করবে, আর যারা পছন্দ করো না তাদের ঘি দেওয়া দরকার নেই, শুধু বাটার আর সাদা তেল দিয়ে তরকারিটা হবে। দেখো আমি বাটার সাদা তেল অল্প ছিল আর তার সঙ্গে ঘি দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর তাতে কুচোনো, একদমই ছোটো ছোটো করে কুচোনো শুকনো লঙ্কা ভালো করে আমি আমার সবজির সবজির পরিমাণ দেখে আমি তাতে তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। তো তোমরা বন্ধুরা সবজির পরিমাণ দেখে শুকনো লঙ্কাটা দিবে। তো শুকনো লঙ্কা দিয়েছি আর তার সঙ্গে গোটা এলাচ দিয়েছি। আর তারপরে আমি কুচোনো টমেটো দিয়ে ভালো করে নাড়াঝাড়া করছি যাতে টমেটোটা তেলের মধ্যে গলে যায়। আর গলে যাওয়ার জন্য আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। তো দেখো আমি ভালো করে খুন্তিতে নাড়াঝাড়া করে টমেটোটাকে ভালো করে গলিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা ভালো করে তেলের সঙ্গে গলিয়ে গেলে একটা সুন্দর লালচে কালার আসে, আর ওই কালারটা তরকারির কালার আরও সুন্দরভাবে গড়ে তোলে। তো তারপরে দেখো আমি যে বেটেছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ওই বাটাটা দিয়ে দিলাম যাতে আদা গন্ধ না করে। ভালো করে তাকে তেলে মেরে নিলে আর আদা গন্ধ করবে না। আর তার সঙ্গে আমি কাঁচা লঙ্কাও তাতে পরিমাণ দেখে কাঁচা লঙ্কাও চার পাঁচটা দিয়েছিলাম। ভালো করে দেখো নাড়াঝাড়া করছি, সুন্দর ফ্লেভারও এসছে আর সুন্দর কালারও এসছে। তো অনেকক্ষণ নাড়াঝাড়া করার পরে আদার আদার গন্ধটা একেবারেই মরে গেছে আর সুন্দর মশলাতে তেল ছেড়ে দিয়েছে। তো মশলাতে যখন বন্ধুরা দেখবে তেল ছেড়ে দিয়েছে, তো মশলার কালারটাই আলাদা হয়ে যাবে। তারপরে আমি কাজু বাটা আর পোস্ত ভালো করে ভালো করে পিষে নিয়ে ওই মশলার সাথে অ্যাড করে দিয়েছি। তো দেখো তাকে ভালো করে আমি নাড়াঝাড়া করছি যাতে মশলাটা ভালোভাবেই একে অপরের গায়ে মিশে যায়। তো মিশে যেতে যেতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার খুব সুন্দর একটা কালার এসছে, ব্রাউন কালার এসে গেছে। তো দেখো বন্ধুরা এরপরে আমি হলুদ গুঁড়া আর লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া অল্প দিয়েছি আর লঙ্কা গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো এতে পড়েই না, যেহেতু আমার বাড়িতে সবাই একটু লঙ্কা খেতে ভীষণ পছন্দ করে, তার জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো বন্ধুরা, তোমার বাড়িতে যারা যারা লঙ্কা খেতে পছন্দ করে না, তো এতে লঙ্কা গুঁড়ো ব্যবহার করার কোনো দরকার নেই, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা হবে। তো আমি ভালো করে নেড়ে ঝেড়ে মশলাটাকে ভালো করে মেরে নিচ্ছি, যাতে মশলা থেকে কোনো সবুজ গন্ধ, অনেক অনেক সময় মশলা ঠিক করে না মারলে সবুজ গন্ধ বা আদা গন্ধ থেকেই যায়। তো ভালো করে মিক্সড করে নেওয়ার পর তারপরে আমি ভাজা সবজিগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। তো আলু ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা ভালো করে কষে নিচ্ছি। এরপরে আমি দিব পনির, ফুলকপি, মটরশুঁটি আর ক্যাপসিকাম। এই তিনটে তো নরম সবজি আর পনিরও নরম, তার জন্য এগুলো একটু বাদে দিয়েছি। একসঙ্গে সব সবজি দিয়ে দিলে একেবারে ঘেঁটে যাবে, তরকারিটা ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। তো এই তরকারি, এই মিক্স ভেজ ঘাঁটা ঘাঁটা হবে না, কিন্তু সব সবজি গোটা গোটা থাকবে আর তরকারি খুব সুন্দর টেস্টও আসবে। তো দেখো, আমি যেগুলো শক্ত সবজি আগেই বলেছিলাম, আলু, গাজর, এগুলো শক্ত সবজি, এগুলো আমি আগেই দিয়ে ভালো করে কষে নিয়েছি। তারপরে আমি ক্যাপসিকাম, মটরশুঁটি, পনির এগুলো দিয়েছি, দিয়ে ভালো করে ওপর নিচ করে মশলাটাকে সবজির গায়ে লাগিয়ে নিচ্ছি আর ভালো করে কষে নিচ্ছি। এরপরে বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিব, যাতে বেশি বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে সবজিগুলো ঘেঁটে যাবে, আবার অল্প জল দিলে সবজি সেদ্ধ হবে না। তো আমি তাতে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম, যাতে সবজি থেকে ভালো সুন্দর একটা ফ্লেভার বেরায় আর খুব সুন্দর টেস্টও হয়। তো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার অ্যাপ্লাই করবে আর বাড়ির সকলকে খাওয়াবে। খুব সুন্দর একটা রেসিপি, আমার বাড়ির তো সকলের খুবই ফেভারিট রেসিপি। হালকা আঁচে চার থেকে পাঁচ মিনিট তরকারিটাকে বসিয়ে রাখবে, হালকা হালকাভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারি খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।